ভুল হইছে আমারি চুরি হ্যাঁ চুরি লো এসে আমারে মারবার লাগিয়া এ তোরা গোয়াসস আ আমার মারবার লাগিয়া চুরি লো হইছে আইনের গানে সমস্যা কানে নিচে কয়টা দিলে না তে ঠিক হয়ে যাইবো আই কানে নিচে দিলে ঠিক হয়ে যাইবো তোর গুড্ডি থাকে দুইটা মাইরা থে যা দি এ বন্ধু খুনলাম তোর বিয়া ঠিক বিয়া করে কি হইবি বিড়ি খায় কি হইরি আরে বিড়ি খায় টেনশন দূর হই পাগলা আরে বিড়ি রাখায় বাচ্চা আসি ধসারে কই কি হুনে আরে না বিড়ি না বিয়া হই কি অরবি। বিড়ি খায় আমি টেনশন রাই দূর হরি এটা তো জুরে কর আর কি আছে আমি কি কানে কমুনি কম হুন কে বেশি হুনতা আমি বাসি খাইতাছি বাসি তোর বাপে খা প্রত্যেকদিন সন্ধ্যা বালা যায় তোর বাপ আশর জমায়ে বপুলা ভান্ডি লয়া তোর বাপ হলো হুগনার ডিলার আমার দূর দেশকে আস্তে কো আস্তে ক তোর কইলাম কি তুই হুন লিকি ভুক না কি আমি কইম কিবে তোর বাপই বাবা জানে দেখ পোলা মানে দেbst আছে তুই আমারে হুজ করস মনে কিচ্ছু জানুছিনা এর লয়ে তো সালামাতই ফরেছি তুই জাগা কি তোর দরছে আগা তা আগা তো ছাগোস নাকে ও মা কয় দিন রাখলাম জুপজাবের তলে বইে আগলি আমি পাহারা দিলাম আজকে ঝিলিয়া কর কি আছে আগই তুই থাক আমি যাইগা এই জিনুই বস পানি দে কে বস ওই যে আগলি যে পানি আসিন না ওর দুপলা গাছের মতো গোসা পারছ রাস্তাঘাট দিয়ে আর গাড়ি চালায় যেত না গাড়িটা নিয়ে বাইরে হয় ছাগল তোর মারে নালি মুরগি তোর মারে আর হরেন দিলে মানুষ সামনেতে সরেই না মানুষ কানে হুমতি আছে নেই জানি কি একটা অবস্থা যে শুরু হচ্ছে কইবার নাই ভাই মিয়া ঠসা নাহি এতগুলা হরেন দিলাম কানে হুনা জানা ভাই কি কইলেন গলুন যায় না আরে সারা দিনে তো কত মানুষ লেগে দেহ কয় জন্য কোন ভাই আরে মে ওইটা কইছি না রাস্তাঘাটে কি মরবার লাগি আইছুন হা করবার লাগি আইছি ওই জন্য করলাম পড়ছাত আরে কানে কি সমস্যা হলুন না কিছু ও কসু কসু খুঁজতাছ কসু তো বাবুই নো ভাই তা না ওই আট বাজারের দিন বেড়া লয়ে বো বেসার লাগি আহা কি একটা জালামাতে আছি এনে কানে উনি না রাস্তাত বাড়ি কে ও বালামতে আছো কি করে আমি বালা নাই বিরাট একটা জালামতে আছি এই গ্রামবাসী মানুষের কি হইলো কানে বল তো উনতাছে না ও বুঝজি এলাকার বে ইউনে আইনের কানে সমস্যা কানে নিচে কয়টা দিলে না তে ঠিক হয়ে যাবো হ্যাঁ কানের নিচে দিলে ঠিক হয়ে যাবো তোর থাকে দুটো মাইরা থুয়ে যা দেই হব না বালা কথা কইলে মইডা কানে হুনে না মারার কথা কইছি এ ঠিকই কানে হুনে আরছে আইনে বালা হাসুন না না বালা হাসুনি ন ভাই তা না সামনে বাজার আছে ভাই বা কি ব্যাপার আবার হুনে না আইনেরা থাপরা দিয়া ওই বাজারে যা চা খায়াম দে থাপরা দে তুই কিউ মাল নাই গছিস তোমার থাপরা দে বালা কথা কইলে কানে হুনে না আচ্ছা ভাই ভুল হইছে আমারি সরি হ্যাঁ

কি বড় গুঞ্চা বড় গুঞ্চা আনছ না তো চুরি লয়ছে কোন জায়গা থাকলে গিয়া আমি ঘাবড়াইতাম ঠা সময়টা দিতাম ভাই মাথা ঠান্ডা অরুন কিছু খাইন ও আইন আইনে লুকে কিচ্ছু করা পাইতাছে না সূর্য অফনে লয় ঘুরতাছে এ একটা বিড়ি দেছে খাই ভাই বিড়ি তো নাই হ্যাঁ আমি খালি ফ্রি খাই তুই প্রতিদিন মানে ভড়ি খাইছস তোর ভাই কই হব তোকে কোন ফ্রি